এখানে এই যে দেখেন যে মেসার্স বিসমিল্লাহ এগ্রো ফার্ম, প্রোভাইডার হাজী মোহাম্মদ তাজুল ইসলাম। এখানে ওনার যে এখানে কাজগুলো, এখানে উন্নত জাতের দেশি বিদেশি গাভী, বকনা বাছুর, ষাঁড় ও মহিষ দেশীয় খাবার দ্বারা লালন পালন ও বিক্রি করা হয়। বিশেষ দ্রষ্টব্যের মধ্যে রয়েছে কুরবানি সহ যে কোনো অনুষ্ঠানের জন্য যে কোনো সময় দুধ বা গরু মহিষের জন্য অর্ডার করতে পারেন, অর্ডার করে। এখানে যে মোবাইল নাম্বারটি রয়েছে, আপনাদেরকে আমরা মোবাইল নাম্বার, দুইটা মোবাইল নাম্বার সম্পর্কে একটু অবগত করবো। Zero one seven double one nine five six two one seven, আরেকটি রয়েছে zero one seven one six একত্রিশ উনষাট আটত্রিশ। এখানে যে স্লোগানটি ওনার, উনি যে ব্যবসা আছেন, একটা কথায় যে ওনার ব্যবসার লক্ষ্য উদ্দেশ্যটা ফুটে উঠে, সেটা হলো গ্রাহকের সন্তুষ্টি আমাদের প্রধান লক্ষ্য। প্রিয় দর্শক, এই মেসার্স বিসমিল্লাহ এগ্রো ফার্মের সম্মানিত প্রোভাইডার মোহাম্মদ হাজী মোহাম্মদ তাজুল ইসলাম ভাইয়ের যে স্লোগান, গ্রাহকের সন্তুষ্টি আমাদের প্রধান লক্ষ্য। আর নিচে আরো কিছু দিক নির্দেশনা রয়েছে। এখানে আমরা একটা জিনিস স্পষ্টভাবে বুঝতে পারছি যে উনি কিন্তু পাশাপাশি খাবার, আপনি তো খাবারও দেন।
জি।
আচ্ছা।